100 টাকা চলে।
আসসালামু আলাইকুম ফির চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। মাত্র 180 টাকায় ড্রপ শোল্ডার সুন্দর সুন্দর গেঞ্জির দেখাবো আজকে। অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আসছে, কালার আসছে। এগুলো সম্পূর্ণ রাবার এমবোস করা টু পিস আছে। এগুলো থাকবে 300 করে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেবো। প্রাইস থাকবে 180 টাকা এবং 300 টাকা।
আগে সেটগুলো দেখেন,
আচ্ছা, শুরুতেই দেখাবো সেটগুলো, ঠিক আছে? এটা কিন্তু ড্রপ শোল্ডার গেঞ্জি, এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কটনটা, মানে গরমের আরাম।
কাপড়টা কিন্তু অনেক সফট হবে। হ্যাঁ,
এটা হচ্ছে গেঞ্জিটা। দেন এটার কিন্তু সলিড কালার একটা প্লাজো পাবেন। প্রাইস থাকবে 300 টাকায় টু পিস।
300 টাকা সেট।
প্রচুর পরিমাণে ঘের। কালারগুলো দেখাই, অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে। ম্যাক্সিমাম 44 বডি পর্যন্ত পরা যাবে, ঠিক আছে? এটা একটা কালার, সবগুলো কালারই কিন্তু নাইস। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, মিস করলেই লস। এটা হবে অফ হোয়াইট কালার, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে হ্যালো কিটি, এটাও থাকবে মাত্র 300 টাকা, তাই না? সবগুলো পেয়ে যাবেন একদম 300 টাকার ধামাকা অফারে, ঠিক আছে?
300 টাকা সেট।
এটা হবে রেড কালার। যে কোনো 3 সেট নিলেই কিন্তু হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, জাস্ট নিবেন আর পরবেন। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে। দেন এটা দেখেন কুসুম কালার, প্রাইস থাকবে 300 টাকা। শর্টস, এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে লেমন কালার, এটাও 300 টাকা। এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, কিন্তু 300 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হবে রানী গোলাপি কালার, এগুলো ম্যাক্সিমাম 44 বডি পর্যন্ত পরা যাবে। এটা একটা কালার, অরেঞ্জ কালার। দেন এইটা দেখেন ক্রিম কালার, 300 টাকায় 2 পিস। শার্টস দেখতেই পাচ্ছেন। এখন দেখাবো সিঙ্গেল পিসগুলো টি শার্টের, এগুলো থাকবে 180 করে, একদম মার্কেট চ্যালেঞ্জ, অনলি 180 টাকা। এগুলো সিঙ্গেল পিস, শুধুমাত্র টি শার্টটা পাবেন। এটাও ড্রপ শোল্ডার, প্রাইস থাকবে 180 টাকা। যে কোনো 3 সেট নিলেই কিন্তু হোলসেল। এটা একটা কালার, এটাও 180। এটা একটা কালার থাকবে 180 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, জাস্ট নিবেন আর পরবেন। এটা একটা কালার, এটাও 180 টাকা। এটা দেখেন 180 টাকা। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটাও সেম 180। প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু নাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে তার নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার, এটা দেখেন, এটা একটা কালার, এটাও সেম প্রাইস 180 টাকা। কালারগুলো কিন্তু খুবই নাইস, ম্যাক্সিমাম 44, তাই না?
হ্যাঁ, 44।
এগুলো কিন্তু 100% কটন, সবগুলোতে কিন্তু লেখা আছে, ঠিক আছে? একদম গেঞ্জি কটন ফ্যাব্রিকের ভিতরে পাবেন। এই দেখেন, এটা একটা কালার, এটাও সেম প্রাইস। এটার ভিতর কালার আছে কয়েকটা, প্রাইস 180 টাকা। এটা ব্ল্যাক কালার। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।